জুনের সমর্থনে এগরাতে সভা। মেদিনীপুর লোকসভা তৃণমূল প্রার্থী জুন মালিয়ার সমর্থনে বর্ধিত সভার আয়োজন করা হয়। সোমবার রাতে পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক ব্লকের জের থান এবং আলমগিরিতে সভা হয়েছে।
এই নির্বাচনকে উপলক্ষ করে আমাদের এই বুথের যে আমরা বৈঠকে সামিল হয়েছি, তার আহ্বায়ক আছেন আমাদের এই সংসদের সদস্য বিশ্বজিৎ বাবু যেমন রয়েছেন, এই অঞ্চল প্রেসিডেন্ট আমাদের শান্তনুদা, প্রভাতবাবু থেকে শুরু করে আমার সতীর্থ কাজী সাহেব রয়েছেন, এছাড়াও আমাদের এই অঞ্চলের প্রধান প্রধান সাহেবা রয়েছেন। ততপরি আমার অঞ্চলের প্রাক্তন প্রধান আশিসবাবু থেকে শুরু করে এই এলাকার শুভানুধ্যায়ীবৃন্দ, আপনারা যারা আমাদের দলের একনিষ্ঠ নির্বাচন যে আঙ্গিকে ভোট হচ্ছে, ভারতবর্ষের সরকার গঠনের নির্বাচন, এই নির্বাচনের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ নির্ভর করছে। কি করে নির্ভর করছে? আমরা বলি বিধানসভা নির্বাচন হলেই আমার পশ্চিমবঙ্গের সরকার হয়ে যায়, এটা ঠিক। একটা বিধানসভা নির্বাচনের উপরে পশ্চিমবঙ্গের সরকার তৈরি হয়ে যায়, কিন্তু সরকার স্বাচ্ছন্দ্যভাবে চলার ক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্টের সহযোগিতা সাহায্য অত্যন্ত প্রয়োজন। আপনারা সকলেই জানেন, আজ থেকে দশ বছর আগে যারা বর্ষিয়ান মানুষজন আছেন, দশ বছর আগে আমাদের ইউপিএ সরকার ছিল, অর্থাৎ কংগ্রেসের সরকার ছিল। সেই সময় পশ্চিমবঙ্গ কিন্তু বঞ্চিত হয়নি। চোদ্দ সাল থেকে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকেই পশ্চিমবঙ্গকে একটু একটু তিলে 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 মারার পরিকল্পনা করছে, সেটা আস্তে আস্তে আপনাদের সামনে পরিষ্কার হয়ে গেছে। একটা সরকার দু হাজার এগারো সালে আপনারা নির্বাচিত করেছেন, রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা প্রতিষ্ঠিত করেছেন। আর একটি সরকার চোদ্দ সালে জনাদেশ নিয়ে কেন্দ্রে বসে আছে। আপনারা যে জিএসটির টাকা অর্থাৎ ট্যাক্সের টাকা দেন, ওই টাকাটা কিন্তু সমান ভাগে দুভাগে ভাগ হয়। একটা পার্সেন্টেজ পায় স্টেট গভর্নমেন্ট অর্থাৎ রাজ্য সরকার, আর একটা পার্সেন্টেজ চলে যায় কেন্দ্র সরকারের কাছে। তো আপনাদের হাতে তো দুটো সরকারের কার্যপদ্ধতি আপনাদের সামনে রয়েছে। দু হাজার এগারো থেকে একুশ দশ বছর, আর এই তেইশ চব্বিশ ধরলে প্রায় কাছাকাছি তেরো বছরের একটি সরকার, আর দু হাজার চোদ্দো থেকে চব্বিশ দশ বছরের একটা সরকার। আপনাদের টাকায় যারা আপনাদের সেবা করছে, তারা কে কিভাবে আপনাকে দিচ্ছে সেটা আপনাদের তুল্যমূল্য বিচার করার দরকার।
চৌত্রিশ মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী, তার সমর্থনে আজকে যে কর্মী সভার আয়োজন করা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad.